2024 সাল কোন কোন মানুষের জন্য অত্যন্ত ভালো হবে? যখন কোনো নতুন নতুন বছর শুরু হয় তখন কিন্তু সবসময় আমরা আশা করি যেন এই বছরটা আমার ভালো যায়, এটা আমাদের প্রত্যেকের আশা থাকে। বিগত যে বছরটায় আমরা কোনো কিছু পাইনি বা আমাদের যে মনের ইচ্ছা বা আশা আছে সেটা যদি পূরণ না হয় তাহলে অবশ্যই যেন নতুন বছরে সেই আশা পূর্ণ হয়, এটাই কিন্তু আমরা ভগবানের কাছে রোজ প্রার্থনা করি। অর্থাৎ নতুন বছরের শুরুতেই যেন সেই প্রার্থনাটা আমাদের পূরণ হয়। আজকে সেই বিষয়টা আমি আলোচনা করব আপনাদের সামনে যে 2024 সাল অত্যন্ত ভালো যাবে কোন কোন মানুষদের। সংখ্যাতত্ত্বের বিচারে আপনারা পুরোটা নিজেরাই জানতে পারবেন, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন 2024 সাল, এই 2024 যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই দেখবেন আমরা একটা 8 সংখ্যাটা পাই। 2 + 0 + 2 + 4, এটাকে যদি টোটাল দেখবেন যোগ করেন আপনি পরপর করে, তাহলে লাস্ট যে সংখ্যাটা যোগফলটা আপনি পাবেন তার নাম হচ্ছে 8। এই 8 সংখ্যাটা কিন্তু অবশ্যই শনিদেবের সংখ্যা। 8 মানে হচ্ছে শনির সংখ্যা। সংখ্যাতত্ত্ব কিন্তু জানবেন, নিউমারোলজি কিন্তু একটা বিরাট বড় সাবজেক্ট। তো সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটা বছরের কিন্তু আলাদা আলাদা একটা গুরুত্ব থাকে এবং যে যে গ্রহের অধীনে থাকে সেই বছরটা সেই সেই মানুষদের কিন্তু অত্যন্ত ভালো যায়, বাদ বাকি মানুষদের কিন্তু অনেকটা খারাপ হয়। তো শনির বছর মানে বুঝতে পারছেন এই বছর কিন্তু আমাদের মানুষের জীবনে অনেক কিছু পাল্টে দেবে। অনেক মানুষের জীবনে অনেক কিছু যেমন পাল্টে দেবে, আবার অনেক মানুষের জীবনে অনেক কিছু নতুন করে নিয়ে আসবে যেটা আপনি কখনো কল্পনাতেও ভাবতে পারেননি। আপনি এমন এমন জিনিস এই বছরে পাবেন যেটা স্বপ্নের থেকেও হয়তো কম বলা হবে। 2024 সাল কাদের কাদের জন্য অত্যন্ত ভালো যাবে এই 2024 সালটা? দেখুন, আমরা তো আগেই বললাম যেটা বছরটা হচ্ছে যেহেতু শনির বছর, সেই জন্য জানবেন যে সকল মানুষ আগের থেকে অনেক কষ্ট পাচ্ছেন, অনেক দুঃখ পাচ্ছেন, কিন্তু সেই কষ্ট বা দুঃখের কোনো দাম আপনি পাচ্ছেন না, তার কোনো সঠিক কোনো মর্যাদা আপনি পাচ্ছেন না, তাদের কিন্তু অনেকটা ভালো যাবে। কারণ এই শনির বছরে জানবেন যারা দীর্ঘদিন ধরে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, তাদের কিন্তু অনেকটা ভালো যাবে। কারণ এই দুঃখ কষ্ট যে আপনাকে দিচ্ছে তার নাম কিন্তু শনিদেব আপনাকে দুঃখ কষ্ট দিচ্ছে। যেহেতু শনির বছর, সেই জন্যে সেই দুঃখটা কিন্তু পুরোটা আপনার গায়েব হয়ে যাবে, লঘু হয়ে যাবে দুঃখটা, এবং আপনি সুখের মুখ দেখবেন। বিশেষ করে আমি বলবো যে তিনটে রাশির নাম আমি আজকে আপনাদেরকে বলে দেব, যে বিশেষ করে ধরুন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই তিনটে রাশি যেহেতু এখন শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতি তো শনির জন্যই চলে, তো আমরা ধরেই নিয়েছি যে আমাদের কিন্তু 2024 সালটা খারাপ, কিন্তু নয়। হ্যাঁ, শনি সাড়ে সাতি হয়তো আপনার চলছে, তার জন্য আপনি হয়তো পুরো আপস অ্যান্ড ডাউন হয়ে গেছেন, পুরো মানে একদম মাটির সাথে মিশে গেছেন, এতটা কষ্ট পাচ্ছেন, কোনো কাজ আপনার হচ্ছে না, ব্যবসা বাণিজ্য পুরো শেষ, মানুষ আপনাকে ধোকা দিয়েছে বড় করে, কোনো মানুষকে আপনি বিশ্বাস করতে পারছেন না, কাজের জায়গাটা টালমাটাল অবস্থা, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ যদি চলে যায়, সেই ভালোবাসার মানুষের দর্শনও কিন্তু আপনি পাবেন এই 2024 সালে। কারণ যে তিন রাশির কথা আমি বললাম, তাছাড়াও এই তিন রাশি ছাড়াও মনে রাখবেন যারা যে কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, দেখুন আপনি একটা কাজ করছেন, মনে করুন কোনো একটা কাজ করছেন, কিন্তু ঈশ্বরের প্রতি আপনি সেই বিশ্বাসটা রেখেছেন যে না, এই কাজটা কিন্তু আমার হবে। যাদের এই ধরনের কোনো বিশ্বাস আছে, ব্যক্তিগতভাবেই আমি সেই সকল মানুষদেরকে বলছি যারা দীর্ঘদিন ধরে ভগবানের নাম করে কোনো কাজ করেছেন এবং ভগবানকে রেখেছেন যে ভগবান আমার জন্য এই কাজটা হয়ে যায়, মানে যারা খুব বিশ্বাসী মানুষ, তাদের কিন্তু বুদ্ধি টুদ্ধি কিন্তু সবই আছে, কিন্তু তারা ঈশ্বর বিশ্বাস করে, তাদের মধ্যে সেলফ কনফিডেন্সটা অত্যন্ত বেশি। যারা ঈশ্বর বিশ্বাস করে জানবেন তাদের কাজটা কিন্তু এই বছর আগে হয়ে যাবে। যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না বা আপনার হচ্ছিল না, কোনো কিছু আপনার আটকে ছিল, সেই আটকে থাকা জিনিসটা কিন্তু আপনার সলভ হবে। কারণ শনিদেব কিন্তু সেই জিনিসটা করবেন। কারণ আপনি যদি ভগবানের সাথে থাকেন, আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসের 100% সুফল কিন্তু আপনি পাবেন। কারণ শনিদেব যারা ঈশ্বরমুখী বা যারা ঈশ্বরকে বিশ্বাস করে কোনো কাজ করে, যে কোনো প্রার্থনা হতে পারে, যে কোনো মনস্কামনা হতে পারে, সেই জিনিসটা কিন্তু এবার আপনার পূরণ হতে চলেছে। সেটা আপনার ভালোবাসার সমস্যা হতে পারে, আপনার টাকা পয়সার সমস্যা হতে পারে, আপনার বাড়ি কেনা হতে পারে, আপনার জমি কেনা হতে পারে, বা কোনো মামলায় হয়তো আপনি ফেঁসে গেছেন সেটাও হতে পারে, কোনো পুলিশ কেস হতে পারে। মোট কথা যে কোনো সমস্যা, বা আপনার কোনো সন্তানেরও কোনো সমস্যা হতে পারে, সন্তান হয়তো হচ্ছে না, বা আপনার এই জাতীয় কোনো সমস্যা, বা সন্তান নিয়ে আপনি কোনো দুশ্চিন্তায় আছেন। মোট কথা আপনার যে কোনো সমস্যাই হোক না কেন, যারা ঈশ্বরের উপরে ভরসা বিশ্বাস করেছেন, এদিকে সেই সমস্যা থেকেও উদ্ধার হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু বিরাট সুখবর। কারণ বছরটা শনির, এবং যারা ন্যায় নীতি মেনে কাজ করবে, যারা ধর্মে বিশ্বাস করবে, আদর্শে বিশ্বাস করবে, সততা বজায় রাখবে, জানবেন তাদেরই কিন্তু একমাত্র এই বছরটা ভালো যাবে।
যারা চালাকি করে কাজ করে, যারা মানে মিথ্যা কথা বলে, যারা এই ধরনের মানুষদের কিন্তু খুব বেশি কাজ হবে না 2024 সালে। কেন কথাটা বললাম? তার কারণ শনির বছরে একমাত্র সততার মূল্য আপনি এই বছর পাবেন। কারণ শনিদেব জানবেন, যারা সৎ থাকে, ধার্মিক থাকে, যারা পরিশ্রম করে, সততা নিয়ে কাজ করে, একমাত্র তাদেরই কিন্তু এই বছরটা সবচেয়ে বেশি ভালো হবে, অন্যদের কিন্তু অত ভালো হবে না। কারণ শনিদেব মানেই হচ্ছে ন্যায়ের দেবতা, সততার প্রতীক, ধর্মের দেবতা শনিদেব। তার জন্য জানবেন কর্মফলের দেবতা। যদি আপনি কোনো চালাকি করে কোনো কাজ করতে যান এই 2024 সালে, তবে জানবেন আপনার কিন্তু জট খুলবে না, জট কিন্তু আরও বেড়ে যাবে, আপনি সেই কাজে সফল হতে পারবেন না। যারা ন্যায়ের পথে, ধর্মের পথে থাকবে, মানুষকে ভালোবাসবে, মানুষের উপকার করবেন, ইন্ডিভিজুয়াল তাদের ভালো হবে। এমনকি হয়তো আপনি আপনার নিজের রাশিটা জানেন না যে আপনার কোন রাশি। অনেক দেখুন, অ্যাকচুয়ালি রাশি জানার জন্য সবসময় মনে রাখবেন আমাদের কিন্তু সঠিক ডেট অফ বার্থের প্রয়োজন হয়। আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেই ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এবং জন্ম সময়টাও আপনার প্রয়োজন হয়। কখন আপনি জন্মগ্রহণ করেছেন, এই দুটো জিনিস যদি সঠিকভাবে না জানা যায় তাহলে জানবেন আপনি কিন্তু আপনার সঠিক রাশি জানতে পারবেন না। কিন্তু তাতে কোনো অসুবিধা হওয়ার কিছু নেই। আরেকটাভাবে অবশ্যই জানা যায়, সেটা হচ্ছে হোরারি বিচারের মাধ্যমে। হোরারির মাধ্যমে আপনার বলা যেতে পারে যে আপনি কোন রাশির মধ্যে পড়ছেন। এই দুটো অপশান কিন্তু মানুষের থাকে। কিন্তু যারা এইগুলো জানেনই না, তারা একটা জিনিস মনে রাখুন, আপনি চেষ্টা করুন যতটা সম্ভব পারতপক্ষে আপনি যতটা করতে পারবেন 2024 সালে মিনিমাম সততা আপনি বজায় রেখে কাজ করুন, পরিশ্রম করে কাজ করুন, ভালো পথে চলুন, আর সর্বোপরি ঈশ্বরের নাম করে কোনো কাজ করুন। যে কোনো মনস্কামনা, যে কোনো কাজ কিন্তু আপনার পূরণ হবে। তাতে যদি আগে কোনো কাজ বন্ধ হয়ে যায়, সেই কাজ কিন্তু আবার চালু হবে। কারণ শনিদেব জানবেন কর্মের দেবতা, ন্যায়ের দেবতা। তাই আপনার মনের আশা পূরণ হবে না এই বছরে, সেটা কিন্তু হতে পারে না। যদি আপনি দীর্ঘদিন ধরে সেই জিনিসে পড়ে থাকেন বা বিশ্বাস করে থাকেন, আপনি সেই কাজে অবশ্যই সফলতা পাবেন। সেটা আপনার ভালোবাসা ভেঙে গেলেও কিন্তু হবে। আপনি যতই আর্থিক কষ্টে থাকুন না কেন, সেই অর্থের জায়গাটাও কিন্তু আপনার ঠিক হবে যদি আপনি সঠিক পথে থাকতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।